আসসালামু আলাইকুম, রাশিয়ায় আরো একটি দিনে স্বাগতম। তো যেহেতু রমজান মাস, সেহেতু তেমন একটা বাইরে যাওয়া হয় না। তো আজকে সকালে হঠাৎ করে হুট করে প্ল্যান হলো যে আমরা আজকে বাইরে ইফতার করব। যেহেতু আজকে সাপ্তাহিক রাশিয়ায় বদ্ধের দিন এবং কি ক্লাসও নাই, তো ঠিক করলাম যে আজকে ঠিক আছে আমরা বাইরে ইফতার করব। তো রাশিয়াতে তেমন একটা মুসলিম নাই, আমরা যে সিটিতে আছি ওই সিটিতে তেমন একটা মুসলিম পাওয়া যায় না তেমন একটা। এখানে মুসলিম বলতে বাংলাদেশি কিছু আছে এবং কি উজবেকিস্তান, কাজাখস্তান, তুর্কমেনিস্তান, ওখানকার কিছু মুসলিম পাওয়া যায়। তো আমরা এখন যাচ্ছি এখানে তাজিকিস্তানের বিখ্যাত রেস্টুরেন্ট একটা আছে এখানে, ওখানে টার্কিশ প্লোভ পাওয়া যায় এবং কি কাজান কাবাব আছে, ওগুলা পাওয়া যায়। আমরা এখন যাচ্ছি ওগুলো ট্রাই করার জন্য।